নারায়ণ নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। আদি পর্বে শকুন্তলার উপাখ্যান পড়ে শোনাব।
আচ্ছা।
দুষ্মন্ত রাজার সহিত শকুন্তলার বিবাহ। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। রাজা বলে কন্যা তুমি পরমা সুন্দরী, রাজযোগ্য ধনী তুমি হও মোর নারী। গাছের বা কলতেজি পরপট্টবাস, রত্ন অলঙ্কার বর যেই অভিলাষ। এত শুনি লজ্জিতা হইয়া শকুন্তলা মৃদুভাবে মৃদু হাসে নৃপতিকে করিতে লাগি কহিতে লাগিলাম, শুন রাজা আমি করিলাম অঙ্গীকার, পিতা সেই সম্প্রদান করিবে আমার। রাজা বলে মুনিবর বিলম্বে আসিবে, ক্ষণেক বিলম্ব হইলে মম মৃত্যু হবে। বেদোক্ত বিবাহ হয় অষ্টম প্রকার, গন্ধর্ব বিবাহ লিখে ক্ষত্রিয় আচার। আপনি বিবাহ কর যদ্যপি আমারে, মুনির বচনে দোষ না হবে তোমারে। রাজার বিনয় বাক্য শকুন্তলা শুনি, রাজা যে বলিল সত্য করণ করনিব মণি। বেদের বিহিত যদি আছে পূর্বাপর, গন্ধর্ব বিবাহ হবে ননিপবর। আমার উদরে যেই জন্মিবে কুমার, সত্য কর তুমি তারে দিবে রাজ্যভার। কামে মত্ত ভূপতি করিল অঙ্গীকার, গন্ধর্ব বিবাহ করি ভুঞ্জিল সিঙ্গার। তবে নরপতি বলে কন্যারে চাহিয়া, রাজ্যেতে লইব তোমা লোক পাঠাইয়া। এত বলি নরপতি করিল গমন, পথে যেতে যেতে পথে যেতে নরপতি ভাবে মনে মন, কি বলিবে মহারাজ আসি নিজ ঘরে। দুষ্মন্ত নিতান্ত ভীত ভাবিয়া অন্তরে, সসৈন্যে আপন দেশে গেল নরপতি। কতক্ষণে গৃহে এল মুনি মহামতি, স্কন্দ হইতে ফলভার ভূমিতে থুইল। শকুন্তলায় সবলি মুনি ডাক দিল, লজ্জায় মুনির কন্যা নহিল বাহির। দেখিয়া বিস্মিত চিত্ত হইল মুনি, ধ্যানেতে জানিল মুনি যত বিবরণ। হাসিয়া কন্যার প্রতি বলিল বচন, আমারে হেলন করি কইলে এই কর্ম, দুষ্মন্ত নৃপতি সহ করিলা অধর্ম। ক্ষমিলাম তোরে আমি করেছি পালন, না করিও ভয় চিত্তে স্থির কর মন। সবিনয়ে কন্যা বলে জুড়ি দুই কর, করিনু দুষ্কর্ম মোরে ক্ষম মুনিবর। যোগ্য পাত্র সেই সে এ দুষ্মন্ত নিপবর, গন্ধর্ব বিবাহে তারে করিলাম বর।
ক্ষমহ রাজার দোষ আমারে দেখিয়া। এত শুনি মুনিবর বলিল হাসিয়া, কহিলাম নৃপতিরে তোমার কারণ, ইচ্ছা মতো বর তুমি করহ প্রার্থনা। ইহা শুনি অতি ধীরে শকুন্তলা কয়, বাঞ্ছা যদি বর দিতে পিতা মহাশয়, প্রসন্ন হইয়া দেহ এই বর তবে, অতুল প্রতাপে ধরা শাসুক পৌরবে। রাজ্যচ্যুত অথবা ধর্মপরায়ণ, পুরু বংশে রাজন না হয় কখন। শকুন্তলা মুখে তবে শুনে সেই বাণী, এই বাণী তথাস্তু বলিয়া বর দিল মহামুনি।